দেখো বন্ধুরা, গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবার এগুলোকে নামানো হবে।
আচ্ছা, এইটা গোবিন্দভোগ চাল দিয়ে এই কোপ্তাটা করা হয়েছে, কিন্তু এটা কিভাবে করা হয়েছে যে মাখাটা, সেইটা আমি রেসিপিটা একটু বলে দেবো। এটা এখন হয়ে গেছে, এটা তুলে নিতে হবে।
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, এবার ফোড়ন দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা, এই সরি শুকনো লঙ্কা,
এটা হলো গিয়ে বড় এলাচ, অল্প, এটা লবঙ্গ, আর সামান্য একটুখানি জয়িত্রী।
বড় এলাচ,
এরপরে দেব সাদা জিরে, সাদা জিরে,
এরপরে জিরে, গোটা জিরে, সাদা জিরে,
কাঁচা লঙ্কা দুটো, অল্প অল্প মাথাটা ভেঙে দিলাম।
তারপরে দুটো কাঁচা লঙ্কা অল্প ভেঙে দিলাম। এবার টমেটো।
এবার দেবো টমেটো।
রান্নার গন্ধটা যা আসছে না, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিতে হবে, ব্যাস। এবার আবার একটু ততক্ষণ নাড়াতে হবে যতক্ষণ না গ্রেভিটা তৈরি হয়ে যায়। এবার একটু মশলা দিয়ে দেবো, একটু হলুদ, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
আচ্ছা, অল্প একটু
একটু অল্প পরিমাণ জল দিয়ে দিতে হবে যাতে পুরোটা মিলে যায় সুন্দরভাবে,
তলায়ও না লেগে যায়,
এবার তলায়ও না লেগে যায়। এবার আস্তে আস্তে গ্রেভিটা তৈরি হচ্ছে,
ভালো করে এটা কষাতে হবে।
ভালো করে কষাতে হবে।
আচ্ছা, মিষ্টি হিসেবে আমি চিনি ইউজ করছি না, আমি গুড় দেব।
মিষ্টি হিসাবে আমরা গুড় ইউজ করছি,
ব্যবহার করতে পারেন, আমি আখের গুড় ব্যবহার করছি।
আমরা আখের গুড় ব্যবহার করছি মিষ্টি, অল্প মিষ্টির জন্য। আপনারা এটা অপশনাল, আপনারা যে কোনো গুড় ইউজ করতে পারেন বা চিনি ইউজ করতে পারেন। দেখুন গ্রেভির স্ট্রাকচারটা।